না না, পাতাটা মানে ভিন্ন রকম।
এই যে এটা এক পৃষ্ঠে সবুজ, আরেক পৃষ্ঠে যে কালার।
এটা উপকারিতা কি?
বিশল্য করবি, ইন্ডিয়ান পাতাবাহার, কালো এলাচ,
এটা থেকে এলাচ হয় নাকি?
হ্যাঁ এটার ভিতরে।
এই ফুল ফল থেকে না?
আর এই যে এটাও ইন্ডিয়ান পাতাবাহার, এটা হলো আপনার ট্যাঙ্ক ফল, এই যে প্যাশন ফল, ট্যাঙ্ক ফল যেটা বলে, এটা ব্ল্যাকবেরি। এই যে গাছের মধ্যে এগুলো হলো হাড় জোড়া। আর এই যে এই যে এটা হলো আপনার ব্ল্যাকবেরি, হ্যাঁ এটা হলো ব্ল্যাকবেরি।
আর বাংলা বা হাড় গাছ,
আর এটা হলো কালো গোলাপ, এটা হলো সোনালু,
ওই যে বান্দর লরি করে বান্দর
হ্যাঁ বান্দর লাঠি যেটা বলে। এটা হলো আপনার লোহা জোড়া, এটা তুকমা দানা, এটা হলো বোতল ব্রাশ ফুল, এগুলো হলো তুলসী।
আগে যান ভাই।
আর আমরা যে পান খাইতে খয়ের লাগে, এই খয়ের গাছ এটা, হুম
এটা
এ থেকে।
হ্যাঁ এটার থেকে খয়ের, এই যে কাঠ, কাঠ থেকে খয়ের ইয়ে করে।
আচ্ছা,
আর এটা হলো আপনার পাইলসের একটা গাছ, এটা সাদা কিচিতা, এটার নিচে শিকড়ই আমরা পাইলসের জন্য দেই, এটা চিকিৎসা দেই পাইলসের জন্য,
এর গাছের নাম সাদা,
সাদা কিচিতা।
সাদা কিচিতা
হুম এটা হলো কর্পূর, হ্যাঁ যে কর্পূর এটা,
কর্পূর, ওই যে কর্পূর গাছ তো, কর্পূর তো চিনে নেই।
হ্যাঁ। আর এগুলো হলো সব নয়নতারা। আর এটা হলো পলাশ,
মানে নয়নতারা দুইটা কালার হয়।
হ্যাঁ দুইটা আরো আছে, আরো কালার আছে। এটা হলো এই যে দেখেন ফুলটা, দেখেন কত সুন্দর, রক্তকরবি। আর এটা হলো আপনার কালো বাসক। আর এগুলো হলো আপনার গন্ধবাদাইল।
এটা কি যে গন্ধ করে দেন তো,
এটা আমাদের গ্রামে আমাদের বাড়িতে ছিল আগে।
এটা হলো ডুমুর, জগ ডুমুর, জগ ডুমুর, জগ ডুমুর, কাক ডুমুর, এরপরে আরো তিন প্রকার ডুমুর।
জগডুমুর না খালি ডুমুর? জগডুমুর গাছ।
এটা হলো আপনার জাটি ফুল, এটা সাদা ফুল হয়, ছয় মাস ফুল থাকে, এই যে এখন খালি হইতেছে গাছ। আর এটা হলো দেশি হলুদ কম্বল, এটা হর্তুকি, এটা হলো রাহু চান্ডাল, এগুলা তেজবল,
এটা থেকে ওই যে গ্যাস্ট্রিকের জন্য হর্তুকি ই করে এটা থেকে।
হ্যাঁ হর্তুকি ফলটা, পাতা না। এগুলো হলো ইয়া তেজবল। আর এটা হলো আপনার দুধসর, এগুলো হলো পাথরকুচি। আর এটা হলো আপনার ইনসুলিন প্লেন, এটা হলো আপনার জল কলস। আর এটা হলো সাদা লজ্জাপতি, হাতিসুর, করচল ফলের গাছ, যে যে ক্যান্সারের জন্য যে করচল ফলের পাতা, ফুল জাতীয় গাছের মধ্যে দুইটাই আর কি, এটা কোনো ওষুধি গাছ না, দেখার সৌন্দর্য, তারপরে গুণাগুণ থাকতে পারে।
আচ্ছা,
আর এই যে এই যে এটা শতমূল, যে সব চারাগুলো
এই যে এটা হলো আপনার সর্পগন্ধা, আর চিরল চিরল পাতা যে এগুলো সব শতমূল, শতমূলের চারা এগুলা। আর বড় গাছ হলো ওইখানে আছে। আর এটা হলো আপনার বহেরা, আর এটা হলো আপনার তিন নামে পরিচিতি, এটা জাফরান কালি, দইগুটা সিঁদুর, বাংলাদেশি। আর এটা হলো আপনার সাদা এলাচ, আমরা তরকারিতে যে খাই। আর এটা হলো আপনার পান পরাগ। আর ওই যে বোতল ব্রাশ, এটা আরেকটা জাত ফুল, গোলাপি কালার হবে এটা। আর এটা হলো আপনার জারুল ফুল, এই যে ফুল আসছে দেখেন কত সুন্দর উপরে। আর এই যে এইগুলো হলো তালমূল।
হ্যাঁ,
এই যে গাছগুলো
এই যে এইগুলো এইগুলো তাহলে আমাকে দেখে হয় চিনে না মানুষ, যেমন লাগে জানা
হ্যাঁ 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 তালমূল এটা।
অনেক গাছই চিনি মোটামুটি, কিন্তু নাম জানি না।
এটা হলো আপনার পিপলটি, টাঙ্গাইলে বলে খারাজোড়া, আমরা বলি পিপলটি। তারপরে গ্রামের বাসায় বলে হলো আপনার ইয়া ওই চাপাট্টা।
সাবাইতা গাছ,
হ্যাঁ, আর এটা হলো রামতুলসীর চারা, বড় গাছ আছে ওইদিকে।
এডি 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 কাজে লাগে।
এই শতমূল চারা,
এগুলো শতমূলের চারা, আপনি শতমূল চাষ করলে চারা নিয়ে লাগাইতে হবে।
শতমূল।
আর এটা হচ্ছে লবঙ্গ, এই যে মাঝখানেরটা।
এই যে এইটা,
হ্যাঁ, আর জিনসিন লালটা চাইনা। আর এই যে এগুলো হলো মহাবেঙ্গুরাজ, বেঙ্গুরাজ,
এই যে ফুল আছে যেটা, এটা
হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা, এটা এই হলুদ ফুল। আর এই যে আপনার এটা হলো দুধিয়া।
দুধের মধ্যে কষ হয় বাংলায়।
আর এগুলো হলো অশোক,
এটা তো চিনেন ফুলটা।
অশোক শাল, এই যে আপনার অশোকা, অশোক শাল,
হ্যাঁ অশোক শাল। আর এগুলো হলো জলকলস। আর এগুলো সর্পগন্ধা। আর এই যে শতমূলের এটাই বড় গাছ, আপনার মোটামুটি সাত কেজি আনুমানিক হয়েছে।
এই যে সাদা ফুলগুলো করে দেন।
হ্যাঁ, সাদা ফুলগুলো হলো শ্বেতপরাজিতা। এটা হলো আপনার রক্তচান্ডাল। আর এটা হলো আপনার কালো মেঘ। হ্যাঁ, ইন্ডিয়াতে আপনার চিরতা, আর আমাদের বাংলাদেশে এটা চিরতা কয়ে ইয়া চলতেছে, কিন্তু চিরতা না, এটা হলো কালো মেঘ। আর এটা হলো আপনার স্টেভিয়া। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওটা স্টিভের, এটা স্টিভের, চিনির বিকল্প যেটা চলে মিষ্টি
স্টেভিয়া। হুম। আর এখানে হলো আপনার বুই কুমড়া,
এটা কি শিকড় থেকে?
পাতা, পাতা
বড় ভাই বুই কুমড়া,
এর নিচের মূল হয়,
নিচের যে আলুটা ওইটা কাজে লাগে। আর এটা হলো মিষ্টি করম চা, হ্যাঁ পাতা।
পাতা ব্যবহার করে এগুলোর পাতা।
আর এটা হলো।